হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন আর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। ঈদের বেশ কিছুদিন কেটে গেল, তারপরেও কেন জানি মনে হচ্ছে কাজ খুব বেশি আগাচ্ছে না, কাজটা অনেক বেশি ধীর গতিতে চলছে। আমার কর্মী আপুরা অনেকেই বেশ একসাথে কন্টিনিউ কাজ করে যাচ্ছে, কিন্তু তারপরেও কাজ আগাইতে পারতেছে না। এর অবশ্য কয়েকটা কারণ আছে। সেটা হচ্ছে প্রথমত কিছু কিছু ড্রেসের কাজ এবার এত বেশি গর্জিয়াস কাজ এসেছে আমার অর্ডারে, যে কাজগুলো করতে অনেকটা বেশি সময় লেগে যাচ্ছে। আসলে অনেক কাস্টমার আপুরা মনে করেন যে কাজগুলো কেন হচ্ছে না, এতদিন হয়ে গেল তারপরেও কাজ কমপ্লিট হতে এতদিন কেন সময় লাগতেছে, বা একটা ড্রেস ডেলিভারি দিতে এতদিন কেন সময় লেগে যাবে। তো হাতের কাজের বিষয় এটা সবাই জানে যে হাতের কাজের বিষয়, সুই সুতার বিষয়, প্রত্যেকটা ফোরে ফোরে কিন্তু কাজগুলো করতে হয়। তো সেই ক্ষেত্রে সময়টা বেশি লাগে। তার উপরে যদি কাজ হয় অনেক বেশি গর্জিয়াস অল ওভার কাজ হয়, তাহলে সেই কাজটা করতে কিন্তু অনেকটাই বেশি সময় লেগে যায়। তারপরে ফ্যামিলি নিয়ে কাজ করতে হয়, ফ্যামিলিতে আদার্স অনেক কাজ থাকে, সংসার থাকে, ছেলে মেয়ে থাকে, প্রত্যেকেরই কিন্তু সংসার থাকে। তো সব মিলে কাজটা কিন্তু একটু ধীর গতিতেই চলে। তার উপরে এবার আমি গত সপ্তাহে আমি গিয়েছিলাম, তো ওখানে গিয়ে দেখলাম যে আমার দুজন কর্মী আপু ওনারা প্রেগনেন্ট ছিলেন, তো ওনাদের ডেলিভারি হয়েছে। তো সেক্ষেত্রেও কিন্তু কাজটা একটু কমে যাচ্ছে। আবার বেশ কিছু স্টুডেন্ট আপুরা ছিল, তাদেরও পরীক্ষা শুরু হয়েছে ঈদের পর থেকে, তো তারাও ঠিকমতো কাজ করতে পারতেছে না। যতদিন পর্যন্ত পরীক্ষা শেষ না হবে ততদিন পর্যন্ত কিন্তু তারাও কাজ করতে পারবে না। তো সব কিছু মিলেই কিন্তু এই কাজগুলো অনেকটাই ধীর গতিতে চলছে। তো আসলে কিছু করার নাই, কারণ যারা এই কাজগুলো করে থাকে তারা প্রত্যেকেই কিন্তু সংসার করে, তাদের সকলেরই সংসার আছে। তো সংসারের কাজের পাশাপাশি এই কাজগুলো কিন্তু তারা বাড়তি আয়ের উৎস হিসেবেই করে থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে কোনো প্রেশারাইজ চলে না, প্রেশার দিয়ে বা জোর জবরদস্তি করে কিন্তু এই কাজগুলো করানো কখনোই সম্ভব না। সবারই কিন্তু ব্যক্তিগত লাইফ আছে, তো সেই জন্য কিন্তু কাজটা অনেকটাই ধীর গতিতে চলে। তারপরেও কিন্তু আমার অনেক কর্মী আপুরাই আছেন যারা আমি যদি তাদেরকে কোনো কাজটা এমার্জেন্সি দিতে বলি, কোনো কাজ যদি আমার এমার্জেন্সি থেকে থাকে, তারা কিন্তু যতটা প্রেশার দিয়ে সম্ভব তারা এই কাজগুলো আমাকে এমার্জেন্সি করে দেন। কিন্তু আসলে প্রত্যেকটা কাজই কিন্তু এমার্জেন্সিভাবে করা সম্ভব না, কারণ কাজ কিন্তু আমাদের একটা দুইটা থাকে না, অনেকগুলো কাজ থাকে। তো সবগুলো কাজই যদি আমরা তাদেরকে এমার্জেন্সিভাবে করতে বলি তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব না, কারণ তারাও তো আসলে মানুষ, তারা হাত দিয়ে এই কাজগুলো করে, সুই সুতা দিয়ে প্রতিটা ফুরে ফুরে কাজগুলো করে।
তো সেক্ষেত্রে সময়টা অবশ্যই বাধ্যতামূলক। এছাড়া যারা স্টুডেন্ট আপুরা আছে তারাও কিন্তু এই কাজগুলো পড়াশোনার পাশাপাশি করে, তো তাদেরও একটা সময়ের বিষয় আছে। তো সব মিলেই সময়টা আসলে লেগে যায়। তো যারা আমার কাস্টমার আপুরা আছেন তাদের কাছে অনুরোধ করব যে আপনারা যখনই কোনো ড্রেস আমার কাছে অর্ডার করবেন তখনই কিন্তু অবশ্যই অনেকটা সময় নিয়ে অর্ডার করবেন। মিনিমাম একটা ড্রেসের জন্য দেড় থেকে দুই মাসের মতো সময় লাগে টোটাল কমপ্লিট করে ডেলিভারি দিতে। যেহেতু আমাদের সিরিয়ালভাবে ড্রেসগুলো ডেলিভারি দিতে হয়, তো সেই হিসাবে কিন্তু সময়টা বেশ লেগে যায়। তো এই রকম সময় নিয়ে কিন্তু অবশ্যই অর্ডার কনফার্ম করতে হবে। এছাড়াও কিছু কিছু ড্রেস থাকে যেগুলোতে অল ওভার কাজ করা থাকে বা অনেক গর্জিয়াস কাজ থাকে, ওই ড্রেসগুলোতে কিন্তু কাজ করতে আরও অনেকটা বেশি সময় লাগে। তো সেই ক্ষেত্রে সময়টা আরও বেশি লাগতে পারে। তো সব মিলেই কিন্তু সময়টা অনেক বেশি লাগে, এই জন্য অবশ্যই সময় নিয়ে অর্ডার কনফার্ম করে রাখতে হবে। আর যারা আমার অলরেডি কাস্টমার আছেন, অর্ডার দিয়ে রেখেছেন, সেই সব কাস্টমার আপুদেরও বলবো যে আপনারাও একটু ধৈর্য ধরে থাকবেন। হয়তোবা সময়টা কিছুটা পার হয়ে যাইতে পারে বা এদিক ওদিক হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই একটু আমাকে সময়টা দিবেন। কারণ আমি ফার্স্টেই বলেছিলাম যে আমরা যেহেতু লোক দিয়ে কাজ করাই আর সবারই ব্যক্তিগত প্রবলেম থাকে। তো যেমন এখন যেসব স্টুডেন্ট আপুরা ছিল তাদের পরীক্ষা চলছে বা কারো কারো অসুস্থতার কারণে কাজ বন্ধ রাখছে, তো এই কারণে কিন্তু কাজটা অনেকটাই ধীর গতিতে চলছে। তো সেই ক্ষেত্রে ডেলিভারি দিতে হয়তো বা কিছুটা সময় এদিক ওদিক হয়ে যেতে পারে। তো আমার যারা রিটার্ন কাস্টমার আপুরা আছেন তাদের আসলে নিয়ে সমস্যা হয় না, তারা খুব বেশি আমাকে নক দেন না বা বারবার আমাকে জিজ্ঞাসা করেন না, কারণ তারা কিন্তু অলরেডি জানেন যে আপুর কাছে ড্রেস অর্ডার করলে সময়টা লেগে যেতে পারে। কিন্তু যারা নতুন কাস্টমার আপুরা আছেন তারা অনেকেই অনেক সময় দেখা যাচ্ছে যে নেগেটিভ মন্তব্য করেন। যেমন অনেক আপু আছেন যারা, কিছু কিছু, সবাই না, কিছু কিছু আপু আছেন যারা মন্তব্য করেন যে আপু আপনার ডেট যেটা দিয়েছিলেন ওটা তো ওভার হয়ে গেছে, তো আপনি কি ড্রেস দিবেন কি দিবেন না, এই ধরনের নেগেটিভ মন্তব্য করে। তো যার জন্যই কিন্তু আমি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যদিও বিজনেসের ক্ষেত্রে কিন্তু অনেক রকম কথাই শুনতে হয়, অনেক রকম যেহেতু কাস্টমার থাকে, অনেক ধরনের মানুষ থাকে, এক একজনের চিন্তা ভাবনা, এক একজনের মন্তব্য এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। তো তারপরেও যেহেতু আমি ভিডিও করি কন্টিনিউ, এই জন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি যাতে আমার কাস্টমার আপুরা যারা আমার ভিডিও দেখে ড্রেস অর্ডার করবেন তারা এই বিষয়গুলো অবগত থাকলে পরবর্তীতে হয়তো বা কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, এখন কিন্তু একটা সুন্দর ড্রেস আপনাদের সাথে শেয়ার করছি। একদমই সিম্পল ডিজাইনের এই ড্রেসটা, ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। বেবি পিঙ্ক আর ব্ল্যাকের কম্বিনেশনে আমি ড্রেসটা কমপ্লিট করেছি। পুরো ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। যদিও এই ড্রেসের যে কামিজটা, এটার ডিজাইন আমি এর আগেও দেখিয়েছিলাম, কিন্তু এর সাথে সালোয়ার বা ওড়না আমি দেখাই নাই। তো আজকে ফার্স্ট আমি এটার সাথে সালোয়ার ওড়না দুইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ওড়নাটা ফার্স্টেই দেখিয়েছি, ওড়নাটা কিন্তু অনেকটা সিম্পলভাবে কাজ করেছি, কিন্তু ওড়নাটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে kameez, কামিজের বুকের পোর্শনে অনেক সুন্দর করে কাজ করেছি। এছাড়া হাতের পোর্শনে অনেকটা সিম্পল করে সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। এছাড়া ব্ল্যাক কালারের লেস দিয়ে কিন্তু হাতে হাতে ডিজাইন করে দেওয়া হয়েছে, লেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এছাড়া কামিজের নিচের পোর্শনেও কিন্তু আমি ব্ল্যাক কালারের লেস দিয়ে ডিজাইনটা করেছি, অনেকটা বেশি সুন্দর হয়েছে। তো জামার দুই পাটেই কিন্তু আমি লেসটা দিয়ে ডিজাইন করেছি, আর লেসটা কিন্তু একদমই ইউনিক, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো। তো এই লেসটা দিয়েই আমি ড্রেসটা ডিজাইন করেছি। তো এই ড্রেসটা হাতে কাজের জন্য কিন্তু আমি শুধুমাত্র সুন্দরী সুতা ইউজ করেছি। আর এই ড্রেসটা কমপ্লিটের জন্য আমি টোটাল তিনটা কালারের সুতা ইউজ করেছি। একটা হচ্ছে কালো, আরেকটা হচ্ছে অ্যাশ কালার, আর আরেকটা হচ্ছে বেবি পিঙ্ক। এই তিনটা কালারের কম্বিনেশনে আমি টোটাল ড্রেসটা কমপ্লিট করেছি। আচ্ছা, আমার ফোনের ক্যামেরাটা কিন্তু একদমই ভালো না, যার কারণে খুব বেশি সুন্দর আসছে না ড্রেসটা, কিন্তু অরিজিনালি ড্রেসটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। বিশেষ করে এর ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, যদিও সিম্পল কাজ কিন্তু অনেক বেশি সুন্দর। শুধু তাই নয়, এই ড্রেসটার সালোয়ারের ডিজাইনটাও কিন্তু আমি একটুখানি ইউনিকভাবে ডিজাইন করেছি। তো দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এক কথায় পুরা ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তো আমার এই ড্রেসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর ড্রেসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর এই ড্রেসটি আপনারাও চাইলে প্রি অর্ডার করে রাখতে পারেন, এছাড়া আপনারা চাইলে কিন্তু ড্রেসটা কাস্টমাইজ করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো যে কোনো কালারে। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।